আমরা মনে করি এই পৃথিবীতে যা কিছু ভালো সবকিছু বোধহয় আমাদের নিজের জন্য, এবং যা কিছু খারাপ এবং মন্দ এই সবকিছু বোধহয় অন্যের জন্য তৈরি হয়। যেমন একজন মিষ্টি বিক্রেতা, তিনি ভাবেন যে আমি তো মিষ্টি খাই না, তাহলে মিষ্টিতে ভেজাল মেশালে আমার সমস্যা কোথায়? একজন বেকারিওয়ালা, তিনি ভাবেন যে আমি তো বিস্কিট খাই না, তাহলে পচা ডিম দিয়ে যদি আমি বিস্কিট বানাই তাহলে আমার সমস্যা কোথায়? একজন ফল বিক্রেতা, তিনি ভাবেন যে আমি তো ফল খাই না, তাহলে ফলে যদি কেমিক্যাল দেই সেটা আমার সমস্যা কোথায়? একজন মাছ বিক্রেতা, তিনিও ভাবেন যে আমি তো মাছ খাই না, তাহলে যদি মাছে ফরমালিন দেই আমার সমস্যা কোথায়? অথচ একজন মিষ্টি বিক্রেতা, তিনি সারাদিন মিষ্টি বিক্রি করে মাছ, বিস্কিট এবং ফল কিনে নিয়ে বাসায় ফেরেন। একজন বেকারিওয়ালা, তিনি সারাদিন বিস্কিট বিক্রি করে তিনি ফল, মাছ এবং মিষ্টি কিনে বাসায় ফিরেন। এবং একজন ফল বিক্রেতা, তিনি সারাদিন ফল বিক্রি করে মিষ্টি, বিস্কিট এবং মাছ কিনে বাসায় ফেরেন। একজন মাছ বিক্রেতাও তিনি সারাদিন মাছ বিক্রি করে মিষ্টি, বিস্কিট এবং ফল কিনে নিয়ে বাসায় ফেরেন। অর্থাৎ আমরা নিজেকে সবাই চালাক মনে করি, কিন্তু দিন শেষে আমরা যা করি তাই ফেরত পাই। ভাই, এই পৃথিবীটা একটা সার্কেলের মধ্যেই সীমাবদ্ধ। আপনি যাই করবেন সেটাই ঘুরে ফিরে আপনার কাছে ফেরত আসবে। আমরা অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেই নিজের সর্বনাশ ডেকে নিয়ে আসি। সো আমি বলবো, যারা এসব কাজ করেন তারা আজকে থেকেই সাবধান হয়ে যান, আজকে থেকেই নিজেকে শুধরান। আমরা সবাই মিলে ভালোর দিকে অগ্রসর হই, তাহলে আমাদের প্রত্যেকটা পদক্ষেপই, প্রত্যেকটা কাজই সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পূর্ণ হবে। ভালো থাকুন।